আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো দেখো, আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশের ফিজিক্স চ্যাপ্টার ফোর এর সিকিউ সলভ করব। ওকে, তো চলো শুরু করি, চলো শুরু করি। দেখো বলা দেখো বলা আছে টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটি বৈদ্যুতিক মোটর বারো কেজি ভরের একটা বস্তুকে বিশ মিটার উপরে তুলে ছেড়ে দিল, বস্তুটি মুক্তভাবে মাটিতে পড়লো। এই সব কথাবার্তা বলা আছে উদ্দীপকে। এখন আমাদের গ নাম্বারে প্রশ্ন করছে মোটরটির কর্মদক্ষতা নির্ণয় করো। আচ্ছা, মোটরটির কর্মদক্ষতা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তুমি চিন্তা করো, তুমি তো জানো মোটরটির কর্মদক্ষতা যেহেতু বের করতে হবে, তুমি তো কর্মদক্ষতার সূত্র জানো পি প্রাইম বাই পি। এখানে পি প্রাইমটা কি দেখো, পি প্রাইমটা হচ্ছে তোমার এম জি এইচ ভাগ টি। হ্যাঁ, এম জি এইচ ভাগ টি। আমি আগে সূত্রটার কথা বলতেছি, হ্যাঁ তোমাকে একটু পরে আমি বলতেছি এখানে কি বলা আছে। এম জি এইচ ভাগ টি, এখানে দেখো এম এর মান দেওয়া আছে হচ্ছে তোমার বারো কেজি, জি এর মান তো আমরা নাইন পয়েন্ট এইট জানি, এইচ এর মান দেওয়া আছে হচ্ছে বিশ মিটার উপরে, বাট এখানে টিটা আছে না, এই টি টি এর মান নাই, এই যে সময়, এই সময়টা এখানে নাই, সময়টা এখানে নাই, সময়টা এখানে নাই। এই কারণে এই অঙ্কটা মানে অঙ্কটা উদ্দীপকটা ভুল আছে, এই কারণে আমাদেরকে সময় ধইরা নিতে হবে, বা আমরা টি দিয়েও করতে পারি, যেটা খুশি। আর এইখানে কি বলা আছে এবার একটু বলি। ধরো যে এই যে এটার উচ্চতা হচ্ছে তোমার বিশ মিটার, একটা মোটর এই যে ভূমি থেকে ধরো এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে, এই মোটরটা একটা বারো কেজি ভরের একটা বস্তুকে, বারো কেজি ভরের একটা বস্তুকে বিশ মিটার উপরে এইখানে আনে, এরপরে এটা আবার মুক্তভাবে ছাইড়া দেয়, মানে পইরা দেয়। ওকে, এই কথাবার্তা বলা আছে। এখন আমরা আসো অঙ্কে ফিরি। গ নাম্বারে আমরা দেখি কি বলা আছে, আর গ নাম্বারে আমরা কিভাবে করব, যেহেতু দেওয়া নাই আমরা গ নাম্বারে কিভাবে করব বুঝছো? আমরা গ নাম্বারে কেমনে করবো জানো? আমরা এখানে একটু দাগ টাগ দিয়ে দিই, এখানে একটু দাগ টাগ দিয়ে দিই, এখানে প্রশ্ন লেখা আছে। গ নাম্বারে আমরা প্রথমেই কি করব জানো, আমরা টি এর মানটা ধইরা নিই। হ্যাঁ, টি এর মানটা ধইরা নিই। ধরো যে এইখানে আমরা যা যা দেওয়া আছে ওগুলা লিখি। এখানে প্রথমেই বস্তুর ভরটা কত দেওয়া আছে, ভর বারো কেজি দেওয়া আছে। এরপরে জি এর মান জানি, এইচ এর মান দেওয়া আছে বিশ মিটার। আমরা টি এর মান, এই যে টি, এই টি এর মানটা আমরা যে কোনো কিছু ধইরা নিব। এখন আমার মাথায় যেই সংখ্যাটা আসবে আমি ওইটাই ধরবো। ধরো যে আমি কত ধরবো, পাঁচ, দশ, পনেরো, ধরো আমি দশ ধরলাম, দশ ধরবো, আচ্ছা দশ ধরি।
দশ সেকেন্ড ধরলাম। তুমি এখানে অন্য কোনো সংখ্যা ধরেও করতে পারো, তুমি এখানে অন্য কোনো সংখ্যা ধরে করবা, ওকে? তাহলে তোমার অ্যান্সারটা অন্য অন্যরকম আসবে, তুমি অঙ্কটা করে মজা পাবা। আর আমরা কি লিখলাম, এম লিখলাম, এইচ লিখলাম, টি লিখলাম। এরপরে দেখো আমাদেরকে এই যে টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট না, এটা হচ্ছে তোমার পি এর মান two point five kilowatt. Kilowatt kilowatt মানে কত ওয়াট? টু পয়েন্ট ফাইভ এর সাথে তুমি জাস্ট এক হাজার গুণ করে দিবা, এক হাজার গুণ করে দিলে যেটা আসবে ওইটা হচ্ছে তোমার ওয়াট, ওইটা হচ্ছে ওয়াট। তাইলে আমাদের পি এর মান কত? পি এর মান এটা কি দেখা যায়? হ্যাঁ দেখা যায়। তাহলে পি এর মান এখানে হবে দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো ওয়াট, ওকে? এখন আমরা জাস্ট সূত্র বসাবো। সূত্র যদি বসাই তাহলে কি লিখবো? আমরা জানি যে কর্মদক্ষতা eta equals to P prime ভাগ পি। এখন পি প্রাইম মানে কি? এম জি এইচ ভাগ হচ্ছে টি। এরপরে আবার বড় করে একটা ভাগ দিব, এখানে হচ্ছে পঁচিশশো। আচ্ছা পঁচিশশো না লেখা তুমি এখানে পি লেখো, পরের বার আমরা মানগুলো বসাই দিব। এখন আমরা মানগুলো বসাই দেখো, এইখানে এম জি এইচ ভাগ টি আমরা রাখি, এখানে এই যে পিটাকে উল্টায় দেই তাহলে ওয়ান ভাগ পি হয়। এখন আমরা সিম্পলি মান বসাই অ্যান্সার পেয়ে যাব। এটা দেখো এম এর মান কত আছে বারো, জি এর মান, এইচ এর মান। এরপরে আমরা এই যে টি এর মানটা ধরছি না টেন সেকেন্ড এখানে লিখে দিলাম। আর তুমি সিম্পলি এখানে পঁচিশশো লিখে দাও, ওয়ান বাই পঁচিশশো, ওয়ান ভাগ লিখে দিলাম। এখন এটাকে তুমি জাস্ট ক্যালকুলেটরে হিসাব করবা, যেটা অ্যান্সার হবে ওইটাই হলো তোমার অ্যান্সার, ওইটাই হলো অ্যান্সার। ও না না না, এই যে এইখানে আবার একশো দিয়ে গুণ করতে হবে, বুঝছো? এখানে একশো দিয়ে গুণ না করলে তো হবে না, একশো দিয়ে গুণ করে দাও তুমি। এই যে এখন তুমি এখানে জাস্ট ক্যালকুলেটরে বসায় দিবা, এখানে আর কোনো পরিবর্তন দরকার নাই, তুমি জাস্ট ক্যালকুলেটরে বসায় দিবা। দেখো এটা কত হয়, আমি করতেছি ভাগ টেন ইন্টু ওয়ান বাই পাঁচশো ইন্টু একশো, এটা কত হবে জানো? এটা হবে এটা হবে হচ্ছে nine point nine point four zero eight percent, nine point four zero eight percent. তাহলে আমাদের আমাদের কর্মদক্ষতা কর্মদক্ষতা এটা ইকুয়ালস টু কত? Nine point four zero eight percent. আমরা দশ ধরছি দেখা অনেক কম আসলো না কর্মদক্ষতা, মানে একশো ভাগের ভিতরে মাত্র নয় ভাগ কাজে লাগাইতাছে এই মোটরটা, মাত্র নয় ভাগ কাজে লাগাইতাছে। আমরা যেহেতু দশ সেকেন্ড ধরছি না, এই কারণে তুমি অন্য একটা মান ধরবা, দেখবা এখানে অন্য একটা মান আসবে, অন্য একটা মান আসবে। তুমি এখানে সাপোজ তুমি এখানে একশো ধরা করবা, তুমি এখানে একশো ধরা করবা, তারপরে দেখবা কত আসে। আর এইটা আমাকে কমেন্টে জানাবা।
এটা আমাকে কমেন্টে জানাবা। এই হিসাব নিকাশ করতে তোমাদের আমি আশা করি না, মানে আমি আশা করি দুই তিন মিনিটের বেশি লাগবে না, এই হিসাব করতে মাত্র দুই তিন মিনিট লাগবে ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু গ নাম্বারটা শেষ, তুমি বুঝছো? গ নাম্বারটা, আমাদের গ নাম্বারটা শেষ। এই গ নাম্বারটা আমরা মুছে দিই। হ্যাঁ, আমরা ঘ নাম্বার নিয়ে কথাবার্তা বলবো। আর এইখানে যে কোনো মান আসবে, এটা তুমি জাস্ট এনশিওর থেকো, এটা তুমি জাস্ট শিওর হয়ে থাকো, তাইলেই তোমার অঙ্ক হবে। তোমার চিন্তা করার কোনো বিষয় নেই, এখানে চিন্তা করার কোনো বিষয় নেই। চলো আমরা ঘ নাম্বারে যাই। তো দেখো আমাদের ঘ নাম্বারে কি বলছে। ঘ নাম্বারে একদম একটা সিম্পল কোশ্চেন দিয়ে দিছে, এটা আমরা অবশ্যই দেখছি, কোনো না কোনো জায়গায় আমরা সলভ করছি। তো দেখো আবার আবার সলভ করি। বস্তুটি কত উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে? কত উচ্চতায়? তাইলে আমরা যদি কত উচ্চতাটাকে এক্স ধরি, তোমাকে আমি এখানে দেখাই, এই যে মনে করো এই যে এইটা, হ্যাঁ, এটার ফুল উচ্চতা হচ্ছে তোমার বিশ মিটার, এটা দেওয়া আছে না? এখন বলছে যে কত উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে, এইটাই বলছে। তাইলে আমরা যদি এইখানে ধরো যে কত উচ্চতায় না, আমরা যদি এই পর্যন্তটাকে এক্স ধরি, মানে আমরা এক্স এক্স উচ্চতায় ধরলাম, কত উচ্চতায় আমরা ধরলাম যে এক্স। এখন এক্স কোথায় আমরা কল্পনা করলাম যে এক্স এটা এইখানে, তাইলে কত উচ্চতায় আমরা ধরছি এক্স উচ্চতায়, তাইলে এখানের মান কত এক্স, এইটুকুর মান হচ্ছে এক্স, এইটুকু এক্স উচ্চতা। এখন তাইলে এইটুকু কত, এইটুকু এই যে উপরের টুকু, উপরের টুকু টোয়েন্টি মাইনাস এক্স না? দেখো এইটুকু যদি এক্স হয় আর পুরোটা যদি টোয়েন্টি হয়, তাইলে এইটুকু হবে টোয়েন্টি মাইনাস এক্স। এইটা তোমাদের সবার বোঝার কথা, এটা হচ্ছে একদম সহজ একটা হিসাব নিকাশ, এটা আশা করি সবাই জানো। তাইলে আমরা প্রথমে কি করব, এই যে দেখো গতিশক্তি আর বিভব শক্তি বলে দিছে, তাইলে আমরা প্রথমে লিখবো এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় বিভব শক্তি। ওকে, প্রথমে আমরা বিভব শক্তিটা লিখি। আমরা এখানে কি করবো জানো, প্রথমে মান বসাবো না, এম জি এইচ। এখন এইচ এর মান আমরা কি ধরছি, উচ্চতাটা আমরা এক্স ধরছি না, তুমি চাইলে এক্স এইচ ও ধরতে পারতে, এখানে এইচ ও ধরতে পারতে, তাইলে এখানে আর পরিবর্তন করতে হতো না, এম জি এক্স এটাকে আমরা রেখে দেই। এরপরে এখন আসো গতিশক্তি। গতিশক্তি মানে কি, E K, kinetic energy, half M V square না, হাফ এম ভি স্কয়ার। এখন তুমি চিন্তা করো, এখানে ধরো আমরা কিছু দাগ টাগ দিয়ে দিই, তুমি এখন একটু চিন্তা করো যে ভি স্কয়ার মানে কি, ভি স্কয়ার সমান U square plus two G H না, টু জি এইচ। এখন এইখানে ইউ তো তোমার জিরো, তাইলে টু থাকে, জি থাকে, আর এইচটা থাকে। এখন গতিশক্তি যেহেতু আমরা বিভব শক্তির সময় না এই যে নিচ থেকে উপরে হিসাব করছি, হ্যাঁ নিচ থেকে উপরে হিসাব করছি না, বাট এখন গতিশক্তি, গতিশক্তির সময় আমরা উপর থেকে নিচে হিসাব করব। তার মানে এই যে এই পজিশন থেকে এই পজিশনের দূরত্ব উপর থেকে নিচে, আর বিভব শক্তিতে আমরা নিচ থেকে উপরে হিসাব করছি, তার মানে এর ফলে হচ্ছে এইচ এর মান কত আসছে, এক্স আসছে, এক্স, এইচ এর মান হচ্ছে এক্স বিভব শক্তির সময়। বাট এখন যেহেতু গতিশক্তি আমরা উপর থেকে নিচে হিসাব করতেছি, আমাদের এইচ এর মান হচ্ছে টোয়েন্টি মাইনাস এক্স, তাইলে আমরা এই যে এখানে টোয়েন্টি মাইনাস এক্স লিখবো এইচ এর জায়গায়, কারণ এই এখানে উচ্চতাটা হচ্ছে তোমার টোয়েন্টি মাইনাস এক্স। তাহলে এখন দেখো হাফ ইন্টু এম ইন্টু এখানে কত থাকে two G, two G twenty minus X, twenty minus X. এখন তুমি যদি এখানে কাটাকাটি করো তাহলে টু টু কাটা, তাহলে অ্যাবসলিউটলি এখানে থাকবে হচ্ছে M G into twenty minus X, এটা থাকবে। বলো বুঝছো? এতটুকু ক্লিয়ার নাকি? এতটুকু অবশ্যই ক্লিয়ার, আমি জানি এটা তুমি বুঝছো, কারণ এটা একদম সহজ হিসাব নিকাশ, এটা একদম সহজ হিসাব নিকাশ। এখন আমরা কি করব, আমরা প্রশ্নটা আবার একটু পড়ি। প্রশ্ন মতে কি বলছে, এক চতুর্থাংশ কোনটা কোনটার বিভব শক্তি গতি শক্তির, বিভব শক্তি গতি শক্তির এক চতুর্থাংশ। তাহলে দেখো বিভব শক্তি আমরা ধরলাম, বিভব শক্তি তো আমরা পাইছি ইপি, ইপি না, আর গতি শক্তি হচ্ছে ইকে। এইভাবে প্রথমে লিখবা, এইভাবে প্রথমে লিখবা। এখন চিন্তা করবা কোনটা কোনটার এক চতুর্থাংশ। বিভব শক্তি গতি শক্তির এক চতুর্থাংশ। হ্যাঁ এইটার মানে কি তুমি আমাকে বলো তো, এইটার মানে কি? বিভব শক্তি যদি গতি শক্তির এক চতুর্থাংশ হয় তাহলে এই যে দেখো গতি শক্তির সাথে এক বাই চার দিয়ে দিবা, ওয়ান বাই ফোর। কেন দিলাম? কারণ বিভব শক্তি গতি শক্তির এক চতুর্থাংশ, তার মানে যে গতি শক্তি যত না, এটা চার ভাগের চার ভাগের এক ভাগ হচ্ছে তোমার ইপি। আর এইটা যদি এখানে না দিতা তাহলে কি হইতো জানো? বিভব শক্তি গতি শক্তির এক চতুর্থাংশ, তার মানে বিভব শক্তিটা হচ্ছে চার গুণ, চার গুণ বিভব শক্তি, এই যে চার গুণ বিভব শক্তি এটার এক গুণ গতি শক্তির সমান, এটা তো বুঝতেই পারতেছো। তাইলে আমরা এটা দিলাম, যেহেতু এখানে বলছে এক চতুর্থাংশ, তাইলে আমরা এইটার সাথে ওয়ান বাই ফোর গুণ করে দিই, E P equals to E K into one by four. এটা তো বুঝছো না? এটা আমি কি তোমাকে বুঝাইতে পারছি? যদি না বুঝো তাহলে কি করব? তুমি আশা করি বুঝছো। দেখি সব দেখা যায় নাকি? আচ্ছা সব দেখা যাইতেছে, বাট আমরা আমরা এই সাইডে মুছে দিই, এটুকু মুছে দিই। এখন দেখো ইপি আমরা কত পাইছি, ইপি এর মান আমরা কত পাইছি তুমি বসাও M G X, M G X পাইছি, এন্ড ইকে, ইকে কত পাইছি M G into twenty minus four. আচ্ছা এটা ওয়ান বাই ফোর যদি প্রথমে লিখি তাহলে কি হয় দেখো one by four into M G into twenty minus x, twenty minus x, okay. এখন তুমি চিন্তা করো এই এমজি কে যদি আমরা এখানে ভাগ করে দিই, এটা তো গুণাকারে আছে, তাহলে আমরা এটাকে ভাগ করে দিতে পারি। তাহলে এটাকে যদি ভাগ করে দেই তাহলে এমজি এমজি কাটা, হ্যাঁ এমজি এমজি কাটা, তাহলে কি থাকে দেখো, তোমাকে আরেক লাইন কি বড় করে দেবো, আরেক লাইন বাড়াই। তাহলে দেখো প্রথমে দেখো এই ফোরটা ভাগ আকারে আছে না, এটাকে তুমি গুণ করে দাও এম জি এক্স। এখন কি করবা, এই যে এখানে ধরো এই যে এই ফোরটা আমরা ভাগ করে দিছি না, এখন এটাকে কল্পনা করবা না, এটাকে আমরা মুছে দিব আমাদের কল্পনা থেকে, এটা উদাহরণ। এখন এই এমজিটাকে আবার গুণাকারে আছে না এই যে টোয়েন্টি মাইনাস এক্স এর সাথে, এইটাকে আবার ভাগ করে দেবা, এমজি এটাকে আবার ভাগ করে দিবা। আমি দেখতেছি দেখা যায় কিনা, হ্যাঁ, মোটামুটি দেখা যাইতেছে। এটাকে যদি ভাগ করে দাও তাহলে এইখানেও এটা থাকে না, এইখানেও এটা থাকে না, তাহলে এই সাইডে কি থাকে, অনলি টোয়েন্টি মাইনাস এক্স থাকে। এই জিনিসটা আমি এখানে কি করছি, এটা কি তুমি ক্লিয়ার হইছো? তুমি ভিডিওটা আবার দেখো, মানে এই এই পয়েন্টটুকু তুমি আবার দেখতে পারো যদি না বুঝা থাকো, আর যদি বুঝো তাহলে তো ভালো। এটা দেখো এখানের এমজি এখানের এমজি, এই দুইটা কাটা, এমজি এমজি কাটা, ওকে এমজি এমজি আমরা কাটলাম। তাইলে এখানে কি থাকলো, তাইলে এখানে থাকলো four into x, M G M G কাটা ফোর ইন্টু এক্স, তাহলে four x, four x equals to কি থাকলো টোয়েন্টি মাইনাস এক্স, এই সাইডে এই যে টোয়েন্টি মাইনাস এক্স। তুমি এখন এই যে এক্সটাকে এই সাইডে যোগ করে দাও, এখানে মাইনাস আছে তাহলে এই সাইডে তো অবশ্যই প্লাস হবে, তাহলে প্লাস যদি দিই আমরা ফাইভ এক্স হবে না, four x plus one x five x equals to twenty. এখন তুমি এক্স ইকুয়ালস টু কত চিন্তা করো, টোয়েন্টি মাইনাস ফাইভ না, তাহলে এক্স এর মান কত হবে? তাহলে তুমি বলো এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে হচ্ছে তোমার ফোর মিটার, এক্স এর মান হবে ফোর মিটার, তার মানে এক্স এর মানটা আমাদের বের হয়ে গেল ফোর মিটার। এর মানে হচ্ছে চার মিটার উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তি সরি বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করছি, যদি তুমি বুঝা থাকো তাহলে তো ভালো, আর যদি না বুঝা থাকো তাহলে ভিডিওটা আবার দেখতে পারো, বাট আমি চেষ্টা করছি মোটামুটি বোঝানোর। আশা করি বুঝতে পারছো। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।